মাত্র 5 লাখ টাকায় গলার নেকলেস, কানের দুল এবং এমন সুন্দর সুন্দর চুড়ি মিস করলেই মিস। এগুলো সব 21 ক্যারেটের হলমার্ক করা। ফুল সেট নিলেই হচ্ছে গিয়ে
7 আনা 2 রত্তি 8 পয়েন্ট, প্রাইস পড়বে 86,000 টাকা। এটা 22 ক্যারেটের মধ্যে। কার কার চাই?
ওয়েটটা বলে দেন।
1 ভরি 1 আনা 3 রত্তি 4 পয়েন্ট, প্রাইস থাকছে 1,96,000 টাকা।
1,96,000।
2 লক্ষ টাকার কমে দারুণ একটা ঝুমকা পেয়ে যাচ্ছি।
হচ্ছে আমাদের এই সেটটা, ও মাই গড, এটা থাকছে হচ্ছে আমাদের 3 ভরি কতটুকু?
3 ভরি 9 আনা 4
9 আনা 4 রতির মধ্যে, 3 ভরি 9 আনা 4 রতির মধ্যে এই ফুল সেটটা। এটার প্রাইস কত আসবে আমাদের?
6,40,000।
মাত্র 6,40,000 টাকা। মাত্র যায় 1 ভরি 6 আনা থেকে, 1 ভরি 6 আনাতে তুমি জোড়াই পাবে, এরকম জোড়া 1 ভরি 11 আনা সামথিং। হ্যাঁ আপু, পার্লের ঝাপ
অ্যাভেলেবল আছে, যেমন এগুলো দেখতে পারেন, বিভিন্ন লেন্থের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি বেনি চেনগুলো, যেমন এটা ভেরি লং।
এই যে কিছু এক্সক্লুসিভ বেনি।
লাইট ওয়েটে পাবো 22 ক্যারেট, 1 ভরি 11 আনা 4 রতি 8 পয়েন্টের মধ্যে এবং এটার প্রাইস থাকছে
3 লক্ষ টাকা বরাবর।
মাত্র 3 লক্ষ টাকা। লেয়ারের সীতা থাকছে, হ্যাঁ, একদম সুন্দর একটা ডাবল লেয়ারের সীতা, সাথে আপনারা ইয়াররিং পাচ্ছেন। ফুল সেটটা
26.45 গ্রাম আছে। 45।
26.45 গ্রামে আমরা ফুল সেটটা পাবো এবং 3,77,500 টাকা ফুল সেটটা। হ্যাঁ, আমি সিঙ্গলি বলিনি। খুব সুন্দর করে একটা হ্যাভি একটা সীতা পেয়ে যাচ্ছেন পার্লের 9 আনা 9 পয়েন্টে, 6.67 গ্রাম,
এটার প্রাইস হচ্ছে আপনার 1,07,000 টাকা।
1,07,000 টাকা পড়বে এটা প্রাইস।
মাত্র 3 ভরি 8 আনা আমার হাতে, পুরা কমপ্লিট সেট। এটাতে একটা তাজও দেখতে পাচ্ছি মাথায়।
90,000।
5,93,000 টাকায় পুরো আপনাদের বিয়ের গলার সেট সাজিয়ে দিলাম, পুরো একটা গোল্ডের ডালা বলেন, এটা 21 ক্যারেটের মধ্যে একটা গোল্ডের ডালা সাজিয়ে দিলাম।
এটাও 21 ক্যারেট। 21 ক্যারেট।
12 আনা এটা 21 ক্যারেটের মধ্যে পাচ্ছি 1,35,000 টাকা।
হ্যাঁ, 1,35,000। আছে কানে গলায়
কানে গলায় 5 ভরি, এটা কানে গলায় 5 ভরি এবং 9,30,000 টাকা।
5 ভরি মাত্র যে 30,000।
এটা হচ্ছে 11.64 গ্রামে থাকবে, 1,74,000 টাকা গোল্ড প্রাইস। এটা হচ্ছে 22 ক্যারেট। অ্যান্ড টোটাল সেটটার ওয়েট থাকবে
33.78 গ্রাম।
33.78 গ্রাম। ওয়াও! অ্যান্ড এটা কি 22 ক্যারেট?
এটা হচ্ছে 21 ক্যারেট,
এটা 21 ক্যারেটের মধ্যে। অ্যান্ড এটা প্রাইস থাকছে 5,20,000 টাকা।
5,20,000 টাকা।
বলবো রাজা বাদশাদের যে কয়েন ছিল না, এরকমটা লাগে আমার কাছে। একুশ ক্যারেটের মধ্যে আছে অ্যামেজিং একটা কয়েন ব্রেসলেট, এটা নিতে পারো। এটা
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16.21 গ্রামে, 16.21 গ্রাম, যেটার গোল্ড প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকা।
2,50,000। হ্যাঁ, এগুলোকে নেই।
একদমই বোঝাই তো যায় না। 1 ভরি 3 আনায় পাচ্ছি, প্রাইস থাকছে 2,08,500 টাকা, 1 ভরি 3 আনা।